ভোলায় রয়েছে গরিবের হাওর। হয়তো এই হাওরের সাথে এর আগে আপনাদেরকে কেউ পরিচয় করিয়ে দেয়নি, তাই তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভোলার এই গরিবের হাওর কোথায় অবস্থিত, তার সৌন্দর্য সহ এই হাওরের স্বচ্ছ পানিতে গোসল করার সকল আনন্দময় মুহূর্ত থাকছে এই ব্লগে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভোলা জেলার গরিবের হাওর দেখাতে। তবে এই নামটি কিন্তু আমি দেইনি, এখানকার এলাকার মানুষ এই জায়গাটিকে গরিবের হাওর নামেই চিনে থাকে। তবে কেনই বা হাওর বলে থাকে আর কত সুন্দর এই হাওর, সেটা দেখার জন্যই ছুটছি আপনাদেরকে নিয়ে। যাওয়ার পথে আমাদের বাইক কাদায় আটকে পড়াতে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের সাথে যারা ছিল সবাই একসাথে যাচ্ছি। আর এই গরিবের হাওর কিন্তু বেশি একটা দূরে না, তো কোন জায়গাতে সেটা কিন্তু আমি আপনাদেরকে একটু পরেই ডিটেলসে জানিয়ে দিব। এবার কিছুক্ষণের মধ্যেই আমরা হাওরের কাছে চলে আসছি। আর আমার সাথে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই এলাকারই লোক, আর তারা কিন্তু এখানে প্রতি সপ্তাহে একবার হলেও এসে থাকে। আর আজ আমি তাদের সাথে এসেছি। বর্তমানে আমি যেই জায়গাতে রয়েছি এই জায়গাটাকেই সবাই গরিবের হাওর বলে থাকে। এখন আপনি ভাবতে পারেন যে এত ছোট একটি জায়গা, আসলে না, এটা হয়তো পাশে ছোট দেখতে পারেন কিন্তু লম্বায় অনেক বড়। আর এটাকে হাওর বলার কারণ হচ্ছে এটা একটা সময় নদী ছিল, তবে এখন শুকিয়ে গিয়ে এরকম হয়ে গিয়েছে। কিন্তু শুনেছি এখানে এমন এমন মাছ রয়েছে যেগুলো নাকি মানুষের চেয়েও বড়। এবার আমি পানিতে নামার জন্য প্রস্তুতি গ্রহণ করে নিলাম। তবে মনের ভিতরে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আমার চেয়েও যদি বড় মাছ এখানে থেকে থাকে তাহলে আমার কি হবে। যাই হোক, আল্লাহ ভরসা, সবাই এখন পানিতে লাফিয়ে পড়ছে দেখতে পাচ্ছেন যে। তবে আমাদের মতো কিন্তু অনেক দূর থেকেও মানুষ এখানে এসে এই গরমে গোসল করে যায়, আর এটাকে তারাও বলে থাকে গরিবের হাওর। আর সেজন্য এই এলাকার মানুষ সহকারে আমিও বলে থাকি এটা হচ্ছে ভোলা জেলার গরিবের হাওর। তবে এই জায়গা নিয়ে ভবিষ্যতে অনেক প্ল্যানিং আছে, সে সব কিছুই আমি আপনাদেরকে জানাচ্ছি একটু পরে। বন্ধুরা, এবার আমরা একটা খেলার আয়োজন করছি, সেটা হচ্ছে আমরা সবাই পানির ভিতরে অপর দিকে তাকিয়ে থাকবো। আর এক দুই তিন বলার সাথে সাথে আমাদের পিছনের যে ভাইকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে পানির ভিতরে ডুব দিয়ে লুকিয়ে পড়বে। এবার এক দুই তিন বলার সাথে সাথে ভাই লুকিয়ে পড়তেছে, আর আমরা অপরদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সে লুকিয়ে পড়ার কিছু সময় দিলাম, তারপরে হচ্ছে আমরা তাকে খুঁজতেও শুরু করে দিলাম আসলে সে কোথায় আছে। তবে আমার জানার মতে সে পানির ভিতরে নাই, কারণ পানির ভিতরে এতক্ষণ থাকা কখনোই সম্ভব না। এদিকে চারদিকে তাকে খুঁজতেছি, তো হঠাৎ করে দেখলাম যে ওই পাশে কচুরিপানা লড়ে চড়ে উঠছে, তার মানে সে সেখানেই রয়েছে। তো আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ে তাকে উদ্ধার করেছি। দেখতে পাচ্ছেন যে সে কচুরিপানার ভিতরেই লুকিয়েছিল, কি পরিমাণ সাহস এই ভাইয়ের। এবার আমি ভোলার এই গরিবের হাওর সম্পর্কে আরো বেশ কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
দেখতে পাইতেছেন যে আমি এখন ভোলা জেলার গরিবের টাঙ্গুয়া হাওরে চলে আসছি। অনেকে ভাবতে পারেন যে গরিবের টাঙ্গুয়া হাওর তাও আবার ভোলা জেলায়। আসলে এইটা আমি এই ফার্স্ট টাইম দেখছি, আর কখনো দেখি নাই। আর আপনাদের মাঝেও মনে হয় আমি এই ফার্স্ট টাইম তুলে ধরছি ভোলা জেলার ভিতরে যে এত সুন্দর একটা যে জায়গা রয়েছে ভোলার মধ্যে। তো আমি মনে করবো যারা ভোলায় রয়েছেন তারা এখানে অবশ্যই আসবেন। আর এখানে খুব শীঘ্রই কিন্তু কাইকিং করা হবে, এখানে নৌকায় আপনারা চড়তে পারবেন, নৌকা দিয়ে যেতে পারবেন, এখানে ঘুরতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমাদের মতো চাইলে এখানে আইসা এরকম গোসলও করতে পারবেন।
জীবন আসলে অনেক সুন্দর, যদি সুন্দরভাবে উপভোগ করা যায়।
ওকে ওকে।
গ্রামীণ পরিবেশে স্বচ্ছ পানিযুক্ত এই গরিবের হাওর নামক জায়গাটি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর মানিকা ইউনিয়নে অবস্থিত। তবে খুব শীঘ্রই এখানে কাইকিং পয়েন্ট হতে যাচ্ছে, তখন এই জায়গাটি আরও সুন্দর লাগবে। আর তখনও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আবারও জানিয়ে দেব এখানকার সকল সৌন্দর্য সম্পর্কে। বেশ ভালো কিছু মুহূর্ত কাটানোর পর এবার আমাদের বিদায় নেওয়ার পালা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পৌঁছে দেবেন অন্য অন্য সকলের মাঝে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।